উত্তর হাওড়া মালিপাঁচঘড়া থানায় নারায়ণী হসপিটালের পক্ষ থেকে একটি হেলথ চেক আপ ক্যাম্পের আয়োজন করা হয়েছে। এই হেলথ চেক আপ ক্যাম্পে উপস্থিত ছিলেন হাওড়া জেলার আইসি শীর্ষেন্দু কুণ্ডু, পুলিশ কমিশনার মিস্টার প্রবীণ ত্রিপাঠী, বিধায়ক mister Gautam Chowdhury, mister Bishop Sarkar, I P S officer Sujata Kumari, mister Abdul Gaffar Khan, mister Manishankar Sengupta, mister Sudipta Panigrahi এবং আরও কয়েকজন বিশিষ্ট আধিকারিকগণ। অনুষ্ঠানের শুরুতে মালিপাঁচঘড়া থানার পক্ষ থেকে প্রত্যেককে সম্মানিত করা হয়। এই হেলথ চেক আপ ক্যাম্পের উদ্দেশ্য ছিল, যারা টাকার জন্য চেক আপ করাতে পারছেন না, তারা যাতে এখানে এসে চেক আপ করাতে পারে। এই অনুষ্ঠিত হেলথ চেক আপ ক্যাম্পের আশেপাশের স্থানীয় লোকজনেরা এখানে এসে অংশগ্রহণ করেন। মিস্টার প্রবীণ ত্রিপাঠী এখানে এসে বলেছেন, পুলিশের কাজই হলো মানুষের সেবা করা এবং যে কোনো পরিস্থিতিতে পাশে দাঁড়ানো। পুলিশ কমিশনার মিস্টার প্রবীণ ত্রিপাঠী আরও বলেছেন, কেউ যাতে কোনো প্রকার নেগেটিভ ইনফরমেশান সমাজে প্রচার না করে এবং কেউ যাতে কোনো রকম গুজবে কান না দেয়। যদি সমাজে কোনো প্রকার গুজব ছড়াতে কাউকে দেখা যায়, তবে তৎক্ষণাৎ তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হবে। হাওড়া থেকে সোমানিয়োগীর রিপোর্ট।
কোনো ধরনের কোনো গুজবের উপরে কান না দিয়ে যাতে সব রকম সম্প্রীতি বজায় রাখে, কোনো কমিউনাল ফিলিংস লোকের মধ্যে না আসে, সবাইকে একসঙ্গে থাকা দরকার, আশেপাশে সব মানুষ যাতে পিসফুলি থাকেন, এটাই মানুষের জন্য আমার বার্তা।